আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KTV24 এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বেশ কয়েকটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করব। ব্রেকিং নিউজের মধ্যে অন্যতম নিউজটি হলো জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের পরামর্শ। নিউজটি করেছে মানব জমিন পত্রিকায়। আমি মানব জমিন পত্রিকা থেকে আপনাদের সামনে তুলে ধরছি আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি এবং এই নিউজটি নিয়ে আমরা সর্বপ্রথমে পর্যালোচনা করব। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের পরামর্শ দিয়েছে সংস্কার কমিশনের মত বিনিময়ে আসা নাগরিক সমাজ। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক মতবিনিময় সভা শেষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর তুফায়েল আহমেদ একথা বলেন। তিনি বলেন, আমরা যে মতবিনিময় করেছি সেখানে নাগরিক সমাজের অভিমত হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া উচিত, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, স্টেট টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার হবে তা নিশ্চিত হয়ে যাবে। বিষয়টা কিন্তু আমি একমত, আমি বহু আগেই এই কথাটা বলেছিলাম। আজকে নির্বাচন কমিশন থেকে যারা নির্বাচন কমিশন সংস্কার করতে চাচ্ছেন তাদের জনগণের সাথে তারা যে বৈঠকটা করেছে, জনগণের পক্ষ থেকে এই পরামর্শ এসেছে। আমি সদ্য দুদিন আগে বাংলাদেশ থেকে এসেছি, আমি ইউনিয়ন পরিষদে গিয়েছি। আমার আগের ভোটার আইডি ছিল ঢাকার ঠিকানায়, আমি এটাকে গ্রামের ঠিকানায় ফেরত নেওয়ার জন্য গিয়েছি। যাওয়ার পরে আমি দেখতে পেয়েছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাই, কারণ চেয়ারম্যানের একটি সার্টিফিকেট লাগে। আমি গিয়ে দেখলাম কোনো মেম্বার নাই, মেম্বারেরও একটি সার্টিফিকেট লাগে, কিন্তু মেম্বারও নাই। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাই, মেম্বার নাই। এবার যারা কর্মচারী আছে, সরকারের কর্মচারী হিসাবে যারা কাজ করছেন, তারা সেই কাজটা করেন এবং সেই কাজটা নাকি তারা ফাইলগুলা রেডি করে চেয়ারম্যানের বাড়িতে বা চেয়ারম্যানের কাছে গিয়ে সাইন করেন, তারপরে এনে জনগণকে দেন। প্রিয় দর্শক, সেভাবে যদি পলাতক থাকে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা, তাহলে ইউনিয়ন পরিষদ একটা বিরাট বিষয়। প্রত্যেকদিন শত শত মানুষ সেখানে সরকারের বিভিন্ন ত্রাণ সামগ্রী আনতে যা, বিভিন্ন কাজে প্রতিদিন শত শত নয়, কোথাও কোথাও হাজার হাজার মানুষ ইউনিয়ন পরিষদে যান। সেই কাজগুলা জমে গিয়েছে এবং বড় সংকট হয়েছে এলাকা ভিত্তিক। আজকে নির্বাচন কমিশনের পরামর্শ সবাই ম্যাক্সিমাম মানুষের পরামর্শ হলো আগে ইউপি নির্বাচনটা হবে, স্থানীয় সরকার বলতে আমরা সবচাইতে আগে মনে করি ইউনিয়ন পরিষদ, এটাই বাংলাদেশের রিয়েল স্থানীয় সরকার। এরপরে এরশাদ সাহেব করেছিলেন উপজেলা, মাঝখানে আবার বিএনপি বন্ধ করেছিলেন, আবার পরে এটা চালু হয়েছে। তাই উপজেলা এত গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন পরিষদ। তাই এই বিষয়ে আপনাদের মতামত একটু লিখবেন যে আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন, পরে জাতীয় সংসদ নির্বাচন।
বর্তমান সরকারের জন্য পরামর্শক যারা আছেন তারা জনগণের সাথে পরামর্শ করে সেটা পেয়েছেন। এটার সাথে একমত এবং দ্বিমত, আপনাদের মতামতগুলো লিখবেন। আমি একটু মতামত পড়ছি এখন। ইব্রাহিম খলিল লাভ দিয়েছেন, এমন তো হবার কথা ছিল না, একটা আইডি থেকে লিখেছে, সঠিক সিদ্ধান্ত, অনেক অনেক ধন্যবাদ। ইমরান লিখেছে, মাসুক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ফরহাদ মোল্লা লিখেছে, আসসালামু আলাইকুম মাসুক ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। খুরশেদ আলম লাক্সিমপুর থেকে লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন মাসুদ ভাই? আমি মাসুক। অসংখ্য ধন্যবাদ আপনাকে লেখার জন্য। ইয়াসিন চৌধুরী লিখেছে, মাসুক ভাই কেমন আছেন? আব্দুল ওয়াহিদ লিখেছে, ফাইনালের আগে সেমিফাইনাল খেলতে হবে। জি, ফাইনালের আগে সেমিফাইনাল এটাই হবে যে আগে যদি ইউনিয়ন পরিষদের নির্বাচনটি হয়, ওখানে লোকাল নেতৃত্ব তৈরি হবে, লোকাল প্রত্যেকটা দলের প্রতিনিধি তৈরি হবে, যেই প্রতিনিধিদের মাধ্যমে পরবর্তীতে সংসদ নির্বাচন করা সহজ হবে। আমি মনে করি এটা আমি সাপোর্ট করলাম, কিন্তু আপনারা সাপোর্ট করতে হবে, আপনারা বাধ্য না। আপনাদের মতামত আপনারা লিখুন। আর এটাই যে কার্যকরী হবে তাও সঠিক না, এটা কার্যকরী নাও হতে পারে। জাস্ট আলোচনা চলছে, আলোচনা শুরু হয়েছে। আলোচনায় আপনারা ফরহাদ মোল্লা লিখেছে সঠিক সিদ্ধান্ত, আবু সাইদ লিখেছে আসসালামু আলাইকুম প্রিয় মাসুক ভাই, সবাইকে জামাত ইসলামের পক্ষ থেকে সালাম, অসংখ্য ধন্যবাদ। দিনাজপুরের লক্ষ্মীপুরের মাহফিলে বাধা দেওয়া বিএনপি কে। আচ্ছা, এটা নিয়ে আমি কনফিউজ। কালকে লক্ষ্মীপুরের একটা মাহফিলে বাধা দিয়েছেন শহীদুদ্দিন চৌধুরী এনিবাইয়ের নাম এসেছে, বিএনপি নেতা। কথাটা কতটুকু সঠিক কতটুকু মিথ্যা আমি জানি না, দুই রকম নিউজ পেয়েছি। আপনারা সঠিকটা জানবেন বা সঠিকটা কমেন্টস করে লিখবেন। আমি চাই না যে কোনো মিথ্যা সংবাদ KTV24 এর পক্ষ থেকে যাক, কারণ নিউজটা অনেকেই করেছেন কিন্তু পরে দেখা গেছে নিউজটা পাল্টিয়েছেন, কেউ বলেছেন ঠিক নয়। আজকে কিছু জাতীয় পত্রিকাও এগুলা লিখেছে। জহিরুদ্দিন বাবর লিখেছে মাসুক ভাই কে আপনাকে। আচ্ছা, আরেকজন লিখেছে সেলেম চৌধুরী লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন মাসুক ভাই? মাসুম লিখেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাসুদ ভাই কেমন আছেন? হাসান আহমেদ লিখেছে দলীয় প্রতীক বাদ দিয়ে ইউপি নির্বাচন দরকার, মাসুক ভাইয়ের সাথে একমত, অসংখ্য ধন্যবাদ। এমডি মাসুদ লিখেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে সব ভোট জামাত ইসলামীর পক্ষে চলে যাবে, এই ভয়ে বিএনপি, এই ভয় হয়ে গেছে বিএনপিতে। আচ্ছা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগ জামাতকে ভোট দিয়ে দিবে, এই কথাটাই বা কতটুকু বিশ্বাসযোগ্য আপনারা কমেন্ট করে লিখতে পারেন। আমি এটাকে বিশ্বাস করি না, এটার পক্ষেও না বিপক্ষেও না। আমি এই জায়গায় রাজনীতিবিদ রাজনীতি বিশ্লেষণে আমি অজ্ঞ। আওয়ামী লীগ কেন জামাতকে ভোট দিবে বলেন? সবচাইতে জামাতের সাথে শত্রু হলো আওয়ামী লীগের। আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতি, বেশি নির্যাতন, বেশি মানুষের ফাঁসি, দলটাকে শেষ করে দেওয়ার জন্য সর্বশেষ চেষ্টা করেছে আওয়ামী লীগ জামাতকে। বিএনপিকেও করেছে, কিন্তু সবচেয়ে বেশি বললে এটা জামাতকে করা হয়েছে। তাহলে আবার আওয়ামী লীগ কেন জামাতকে ভোট দিবে, এটা আমি ভাবতে বা আমি খুঁজে পাচ্ছি না এটার কোনো যৌক্তিক কারণ। আপনারা আপনাদের মতামত কমেন্টস করে লিখবেন, আপনাদের যৌক্তিক কথাগুলো আমি পড়ব। মাজিদ জিয়া লিখেছে, টকশু হলে আমাকে আমন্ত্রণ জানাতে পারেন। মাজিদ জিয়া কুয়েত, ইনশাআল্লাহ। খুরশেদ আলম লিখেছে হ্যাঁ। মনিরুজ্জামান লাক্সিমপুর লিখেছে সঠিক সিদ্ধান্ত। নানা ভাই লিখেছে এটাই সঠিক। AIA news TV লিখেছে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চাইলে চলে গেছে। ভাইজান আপনার কমেন্টসটা পড়তে পারলাম না। সাবির রহমান লিখেছে সামনে 3 মাসের মধ্যে ইউপি পরিষদের ভোট হলে ভালো হয়। খোরশেদ আলম আবার লিখেছে আগে জাতীয় সংসদ নির্বাচন, আগে জাতীয় নির্বাচন আর উপজেলা পরিষদ দরকার নাই। ফরহাদ মোল্লা লিখেছে নৌকার চেয়ার যেন মেম্বার সব বাদ দিতে হবে। মাসুদ লিখেছে কি ইনসাফ প্রতিষ্ঠা হবে এজন্য আওয়ামী লীগ জামাতকে, কমেন্টসটা চলে গেছে পড়তে পারি না ভাইয়া। আব্দুল খালেক লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, আগে স্থানীয় সরকার নির্বাচন পরে জাতীয় নির্বাচন চাই। এম এ মালেক চলে গেছে। সালেহ আহমেদ লিখেছে ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা নির্বাচন আগেই হওয়া দরকার। এ বি কাম লিখেছে আসসালামু আলাইকুম। মশিউর উদ্দিন লিখেছে আমি আপনার সাথে একমত মাসুক ভাই। আব্দুল আজিজ লিখেছে মাসুক ভাই আপনার সাথে কথা বলতে চাই কিন্তু কিভাবে কোনটাই করব। আমরা ইনশাল্লাহ আপনাকে পরবর্তী লাইভে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করবেন। নূর ইসলাম লিখেছে আওয়ামী লীগ 17 বছর মানে মানুষের কাছে দমন পীড়ন করছে। আমি চলে গেছে কমেন্টসটা পড়তে পারলাম না, দুঃখিত। মোহাম্মদ আব্দুর রাজ্জাক লিখেছে সব নির্বাচন একই দিনে হোক, খরচ কমে যাবে, প্রয়োজনে 3 দিন ধরে নির্বাচন নেওয়া হোক। আপনার মতামত লিখেছেন, কিন্তু এটা সম্ভব না, আইনগত অনেক জটিলতা আছে, অনেক প্রবলেম আছে। এটা একসাথে সব নির্বাচন না, একই দিনে শুধু সংসদ নির্বাচন হবে সারা বাংলাদেশে, একই দিনে ইউনিয়ন পরিষদ সারা বাংলাদেশে হবে, এটা ঠিক আছে, কিন্তু একই দিনে ইউনিয়ন এবং সংসদ এটা সম্ভব নয়, এটা অনেক জটিল হবে, অনেক প্রবলেম হবে বাংলাদেশে। মাওলানা নুরুল্লাহ শফি লিখেছে, আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন হলে তৃণমূল পর্যায়ে সৎ লোকের নেতৃত্ব তৈরি হবে, এতে সুশীল রাষ্ট্রের ভিত্তি মজবুত হবে। অসংখ্য ধন্যবাদ। মুখলেসুর রহমান লিখেছে, মাসুক ভাই, আওয়ামী লীগ জামাতকে ভোট দিলে তারা তো রাজাকার হয়ে যাবে। <laughs> মজার কথা লিখেছেন। মাসুম লিখেছে, জামাত ইসলামী দ্বারা ইনসাফ প্রতিষ্ঠা হবে, এজন্য আওয়ামী লীগ জামাতকে ভোট দেবে। মাসুক ভাই, ইনসাফ প্রতিষ্ঠা আওয়ামী লীগ করবে এসে। আমার এই কথা আপনি মজা করে লেখছেন হয়তোবা। আওয়ামী লীগ ইনসাফ করলে তো মানুষ খুন করলো কেন আওয়ামী লীগ? এতদিন খুন খারাপি করলো, জামাতকে সবচেয়ে বেশি খুন করলো, সবচেয়ে বেশি মারলো, এখন তারা ভালো হয়ে গেছে, রাতারাতি রাতারাতি কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে সব, তাই না? আমি এবার দেখছি আব্দুল হাজি লেখছে, মাসুক ভাই আপনার সাথে কথা বলতে চাই। ইনশাল্লাহ আমাদের লাইভে আমাদের অফিসিয়াল নাম্বারটা আপনি পাবেন, আপনি ভিতরে গেলে অনেক জায়গায় পাবেন, সেখান থেকে আমাকে মেসেজ করুন। শাহ আলম লিখেছে, আপনার টকশোতে যোগ দিতে চাই। মাসুম লিখেছে, সকল মুসলিমরা জামাতে ভোট কি ভোট, সকল মুসলিমদের ভোট দাঁড়িপাল্লার বাক্সে। আব্দুল ওয়াহিদ লিখেছে, আওয়ামী লীগ আর বিএনপি নেতারা বাদে সবাই জামাত ইসলামীতে ভোট দিবে ইনশাআল্লাহ। মুখলেসুর রহমান আবার লিখেছে, মাসুক ভাই আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, পরে জাতীয় নির্বাচন হোক। অসংখ্য ধন্যবাদ। আব্দুল আজিজ লিখেছে, প্লিজ ভাই আপনার সাথে কথা বলতে হবে। খুরশেদ আলম লাক্সিমপুর লিখেছে, আওয়ামী লীগ তো এখন ক্ষমতায় যেতে রাষ্ট্রপতি, সেনাপ্রধান, উপদেষ্টা সাখাওয়াত হোসেন, হাসান আরিফ, বশির উদ্দিন। আচ্ছা, মাহবুব হক লিখেছে, বাংলাদেশের পুলিশে লোক নিয়োগ হলো সিপাহী পদে 16 থেকে 19 লাখ টাকা ঘুষ নিয়ে, তা সম্বন্ধে কিছু বলেন। ভাই, আমি তো আজকে প্রথম জানলাম 16 থেকে মানে 19 লাখ টাকা ঘুষ আওয়ামী লীগের সময় নিলে এটা ঠিক আছে, এর পরে নিয়েছে কিনা সেটা বলবেন, কারণ আওয়ামী লীগের সময় তো সবকিছু হয়েছে। এটা নিয়ে নতুন করে মানে পুরান পায়খানা নতুন করে লাড়াচাড়া করা, নতুন করে লাড়াচাড়া করলে কি হবে, গন্ধ বাইর হবে, আর কিছুই না। আরেকজন লিখেছে, হাফিজ লিখেছে, এমডি হাফিজ লিখেছে, গ্রাজুয়েট ছাড়া কেউ প্রার্থী হতে পারবে না, এটা আগে আইন পাশ করতে হবে, তারপরে 3 বছর পর নির্বাচন হতে হবে। মাসুক ভাই। মুনাইম লিখেছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। হাফিজ লিখেছে গ্রাজুয়েট ছাড়া, আবার লিখছেন উনি। জসিম খান লিখেছে, জামাত শিবির ইসলামী পাশ করবে ইনশাআল্লাহ। আরেকজন লিখেছে, আশিক রানা লিখেছে, মাসুক ভাই বিএনপি দল থেকে ফখরুল ইসলাম আলমগীর এবং রুহুল কবির রিজভীকে সাথে রুমিন ফারহানাকে বরখাস্ত করা হোক। এটা তারেক রহমান সাহেবের কাছে পাঠান, আমার কাছে পাঠালে হবে না। আমি বিএনপি কোনো নেতা কর্মী না, আমার কোনো অথরিটি নাই কাউকে বহিষ্কার করার। অধিকার টিভি নামক একটা আইডি থেকে লিখেছে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, কন্টিনিউ আপনি অনুষ্ঠান দেখলেই পেয়ে যাবেন। আজকে রাত 10:30 আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা আছে, সেখানে আমরা আমাদের অফিসিয়াল নাম্বারটা দেব, সেখান থেকে আপনি নাম্বারটা নিয়ে মেসেজ লিখবেন।
মাসুম লিখেছে, না ভাই, আমি এই কথা বলি নাই যে জামাত ইসলামী আসলে ইনসাফ প্রতিষ্ঠা হবে, এই জন্য আওয়ামী লীগ ভোট জামাত ইসলামীতে দিবে। আচ্ছা, আরেকজন মাসুম লিখেছে, এমডি মাসুম লিখেছে, এবার চরমুনাই খেলাফত মজলিস, ইসলামী ঐক্য জোট ও জামাত ইসলামী একটি জোট দরকার, তাহলে জামাত ইসলামী সরকার হবে। Advocate Mujib watching now. Mujib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের অনুষ্ঠানটা ওয়াচ করছেন। ঢাকায় গিয়ে আসছি, আমি সরি বলতে চাই যে আপনার সাথে আমি দেখা করতে পারি নাই। অসংখ্য শুভাকাঙ্ক্ষী, অসংখ্য আপনজনের সাথে আমি দেখা করতে পারি নাই। আমি যে একটা প্ল্যান নিয়ে গেছিলাম, কাজ নিয়ে গেছিলাম, কাজটা আমি শেষ করে এসেছি আলহামদুলিল্লাহ। আমার মায়ের সাথে 5 বছর পরে আমার দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার মাকে 80 বছরের বেশি এখন, গত 5 বছরে মা অনেক শুকিয়ে গিয়েছে। মা অনেক অনেক অপেক্ষা করছে আমার জন্য। আল্লাহ আমার মাকে বাঁচিয়ে রেখেছে এবং আমি মায়ের সাথে দেখা করে এসেছি, এটা আলহামদুলিল্লাহ। পরবর্তীতে ইনশাল্লাহ বাংলাদেশ যাব, আমাদের প্রিয় সমর্থকদের সাথে, দর্শকদের সাথে বিভিন্ন জেলায়, বিভিন্ন মহানগরীতে দেখা করব ইনশাল্লাহ। সেই প্ল্যান নিয়ে, সেই সময় নিয়ে যাব ইনশাল্লাহ বাংলাদেশে। এবার লিখেছেন সত্যের সৈনিক, ইনশাল্লাহ জামাত ইসলামীর বিজয় হবেই। ইয়াসিন আরাফাত লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজিজ জিয়া লিখেছে, বাংলাদেশ রাজনীতি ও প্রবাসীদের ভাবনা এ নিয়ে টকশোর আয়োজন করুন ইনশাআল্লাহ। এখানে লিখেছেন খালিদ লিখেছেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবে, বাংলাদেশ জামাত ইসলামীর জিন্দাবাদ। এবার মানিক কাজী লিখেছে, মাসুক ভাই আপনাকে সালাম, দেশ গড়তে নির্বাচন জরুরি। আল ইমরান লিখেছে, আগে খুনি ডাইনি হাসিনা ও আওয়ামী লীগের বিচার, তারপরে নির্বাচন। ইয়াসিন আরাফাত লিখেছে, নোয়াখালী শহর জামাত ইসলামীর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাসুম রশিদ লিখেছে, মাসুক ভাই আপনি আল্লাহর জন্য ছিলেন বিদায় আপনি সম্মানিত। আমার প্রিয় ভাই অনেক ভালোবাসেন আমাকে, সেই জন্য আমাকে অনেক সুন্দর কমেন্টস লিখেছেন, কিন্তু আমি এত ভালো মানুষ নয়। আপনারা যেরকম এত ভালো, এত পরহেজগার আমি না। আপনারা ইনশাল্লাহ অনেক ভালো, অনেক পরহেজগার, অনেক দিনদার মানুষ KTV24 দেখেন এবং আমাকে সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞ। দোয়া করবেন আপনাদের মতো যেন ভালো মানুষ হতে পারি। বাশার লিখেছে, ইনশাল্লাহ বিএনপির জয় হবে। এমডি মাসুম লিখেছে, শামা ওয়াজেদ রর এজেন্ট। এটা আমি জানি না, আপনারা একজনে লিখেছেন, বাকিরা উত্তর দিবেন। আচ্ছা, শহীদ লিখেছে, আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার রাখে না। নূর ইসলাম লিখেছে, নূর ইসলাম 21 থেকে লিখেছে, মাসুক ভাই যদি আবার বাংলাদেশে আসেন আমাদের মানিকগঞ্জ আসবেন ইনশাআল্লাহ। মানিকগঞ্জ এক শহীদের কবর আছে, সেখানে আমার যেতে হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে যখন যাব সকল শহীদদের কবরে ফাতিহা পাঠ করব ইনশাআল্লাহ। মানিকগঞ্জে বাংলাদেশের একজন বিখ্যাত অর্থনীতিবিদ, যাকে ফাঁসি দেওয়া হয়েছে শুধুমাত্র বাংলাদেশি ইসলামী ব্যাংক সহ ইবনে সিনা সহ ভালো ভালো কাজ করার কারণে, যাকে সইতে পারে নাই ভারত যে বাংলাদেশের উন্নয়নের ধারা এগিয়ে নিয়ে যাবে, সেই মীর কাসেম আলীর কবর হলো মানিকগঞ্জে। তাই একবার ইনশাল্লাহ জীবনে আমার যখন সুযোগ হবে পরবর্তীতে মানিকগঞ্জ যাব ইনশাল্লাহ, ওনার কবরের পাশে ফাতেহা পাঠ করতে যাব, সেটা বাংলাদেশে যাওয়ার পরে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেব। সালে আহমেদ লিখেছে আগে সংস্কার পরে নির্বাচন চাই। নোমান লিখেছে মাসুক ভাই লিঙ্কটা দেন। এখন লিঙ্কটা দেওয়া যাবে না, কারণ আমার সামনে আসর, তারপরে মাগরিব, মাগরিবের পরে শুরু হবে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা, তাই এই অনুষ্ঠানটাতে লিঙ্ক দিচ্ছি না। আগামীকাল ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে লিঙ্ক দিতে, না হলে সোমবারে অবশ্যই আপনারা এসে কথা বলবেন। এখানে লিখেছেন রাসেল আহমেদ লিখেছে মাসুক ভাই ইউনিয়ন পরিষদের নির্বাচন বাতিল হয়ে গেছে কি না? নির্বাচন বাতিল হয় নাই, পরিষদও বাতিল হয় নাই। এইভাবে লস্কি আছে, যেটাকে বলে লস্কানু ইউনিয়ন পরিষদ, সেই কারণে ইউনিয়ন পরিষদের নির্বাচন আগে করতে চাচ্ছে বাংলাদেশের বর্তমান নির্বাচন সংস্কার কমিটি, কারণ দেশের বেশিরভাগ মানুষের কাছ থেকে তারা এই মতামত পাচ্ছে বলে জানিয়েছে আজকে, আর এই জন্য এটা নিয়ে আমরা আলোচনা করছি। বোরহান লিখেছে মাসুক ভাই আমরা তরুণ নেতা চাই, অসংখ্য ধন্যবাদ। এমডি মাসুদ লিখেছে সারা দেশে ছিনতাই চুরি দখল করছে, মানুষের কাছে ঘৃণার নাম আওয়ামী লীগ ও বিএনপি। না, শুধু আওয়ামী লীগ ও বিএনপি ঘৃণার নাম হয় নাই বা হতে পারে না, আমি বিশ্বাস করি না। জসিম খান লিখেছে আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে বলছি, জামাত ইসলামী পাশ করবে আমার জেলায় 100 ভাগ। আপনার জেলায় 100 ভাগ আলহামদুলিল্লাহ বলেন, কারণ 100 ভাগ বলা ঠিক না, কারণ আপনার জেলাতে বিএনপি আছে, অন্যান্য দল আছে, তারাও পাশ করবে হয়তো বা। আপনার আশা আকাঙ্ক্ষা ভালো, এটা থাকা ভালো, যার যার দলের প্রতি তার তার আশা আকাঙ্ক্ষা বড় থাকবে, এটাই সত্য। মানিক কাজী লিখেছে মাসুক ভাই আসসালামু আলাইকুম, গণহত্যাকারী স্বৈরাচার এখন মামার বাড়ি ভারতে, আপনার কথা সত্য। আবু সাইদ লিখেছে এই মুহূর্তে দরকার জামাত ইসলামী সরকার। এম এ খালেদ লিখেছে বিএনপি, আচ্ছা কমেন্টসটা চলে গেছে, আমি সবগুলা কমেন্টস পড়তে পারছি না বলে আমি দুঃখিত। আমি এই মুহূর্তে সর্বশেষ কয়েকটি কমেন্টস পরে আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ পরবর্তীতে আরেকটি লাইভ আছে কোরআন প্রতিযোগিতা, আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা। আজকে অংশগ্রহণ করবে ডেনমার্ক, ফ্রান্স এবং স্পেন সহ পর্তুগাল সহ বেশ কয়েকটা দেশের প্রতিযোগীরা। আপনারা আনন্দিত হবেন, তারা অনেক ভালো তেলাওয়াত করে। ইউরোপে বাচ্চাগুলা জন্ম হয়েছে, বড় হয়েছে, কিন্তু এত সুন্দর কেরাত পড়ে যে আপনাদের শুনলে মন গলে যাবে। আজ রাত 10:30 বাংলাদেশ সময়, আমাদের লন্ডনে 4:30 মাগরিবের পরে আমাদের অনুষ্ঠানটা আছে, সে কারণে আমি অনুষ্ঠানটা এখন লম্বা করব না ইনশাআল্লাহ। আমি সর্বশেষ কয়েকটা কমেন্টস দেখছি। কাজী আলাউদ্দিন লিখেছে মাসুক ভাই আপনাকে শুভেচ্ছা, ধন্যবাদ। বিএনপি চাচ্ছে ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করতে চাই, আপনার মতামত কি? আমার কোনো মতামত নাই, দর্শকরা মতামত লেখেন। কাজী আলাউদ্দিনের কথা যারা শুনেছেন তারা আপনারা লিখুন।
এমডি আনিস আহমেদ লিখেছে, কুমিল্লা মুরাদনগর থেকে, ভাই আপনাকে মুরাদনগরে দাওয়াত আমার বাড়িতে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। বুরহান লিখেছে, মাসুক ভাই এই মুহূর্তে দরকার তরুণ নেতা সরকার, বিএনপি সরকার। আনাস হাবিব লিখেছে, নওগাঁয় আলহামদুলিল্লাহ জামাত জিতবে। খুরশেদ আলম লাক্সিমপুর থেকে লিখেছে, মাসুক ভাই 626 আসামি কোথায় গেল, এতদিন আলোচনা করেন, একদিন আলোচনা করেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বোন যারা এই অনুষ্ঠানটি দেখছিলেন, আপনারা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে আজকের আলোচনা, সর্বশেষ যেই কথাটা মানব জমিনে এসেছে, আপনাদেরকে সর্বশেষ কয়েকটি কথা পরেই আমি বিদায় নেব। তিনি বলেন, এই সংস্কারের বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া। এখন সিস্টেম কি হবে, সে সিস্টেম আছে, সেটা আইয়ুব খানের ভাবনায় রেখে রেখে করা হয়েছে। এখনো বাংলাদেশের নির্বাচনের সিস্টেমটা আইয়ুব খানের সিস্টেমে আছে। এখন তারা চাচ্ছে যে একটা সিস্টেম ডেভেলপ করে দিতে বাংলাদেশের যারা নির্বাচন কমিশন সংস্কারে আছেন, যে এই সিস্টেমটা নতুন সিস্টেম হবে, যে সিস্টেমটার ভিতরে ভালো নির্বাচন বাংলাদেশের সবসময় হবে। তাই তারা আজকে পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এই লোকাল নির্বাচনগুলো আগে করে টেস্ট করে ফিল্ডটাকে ঠিক করে তারপরে তারা সংসদ নির্বাচন করার পক্ষে কথা বলছেন। আপনারাও পক্ষে আছেন কেউ, বিপক্ষে আছেন কেউ, দুটাই থাকবে গণতান্ত্রিক প্ল্যাটফর্মে, এটাই আমরা কামনা করি। প্রিয় ভাই বোনদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ অনুষ্ঠান রাত 10:30, ইন্টারন্যাশনাল কোরআন প্রতিযোগিতা। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।